আমি সত্যি লজ্জিত যে তারা এখনো কথা বলতে পারে না, অথচ আমরা রাজনীতির মাঠে এখন গরম করে ফেলছি। আমরা রাজনৈতিক দলগুলো এখন এই দেশ নিয়ে ভাগাভাগি শুরু করে দেওয়ার চেষ্টা করছি। এটা লজ্জার, এটা ধিক্কারের। আমরা আমাদের এই শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে এখনো ঠিকমতো দাঁড় করাতে পারলাম না। আমরা আমাদের আহত পঙ্গুত্ব ভাইদের পাটা ঠিক করতে পারলাম না, তাদের চোখের আলো ফেরাতে আমরা চেষ্টা করতে পারলাম না। যারা তা পায়ে ভর করতে পারে না, আমরা তাদের ভর বহন করব এবং এই গোটা বাংলাদেশের ভার আমরা কাঁধে তুলে নিয়ে তাদের এই দায়িত্ব আমরা পালন করবো ইনশাআল্লাহ। যারা চোখে দেখতে পারে না, যাদের চোখের জ্যোতি হারিয়েছে, আমরা তাদের এই চোখের জ্যোতিকে আলো দিয়ে আমরা আমাদের এই বাংলাদেশকে আলোকিত করবো ইনশাআল্লাহ। তারা যে প্রত্যাশা ব্যক্ত করেছে, তারা আর নতুন কোনো স্বৈরাচার চায় না, নতুন কোনো ফ্যাসিস্ট চায় না, নতুন কোনো চাঁদাবাজ চায় না, নতুন কোনো সন্ত্রাস দখলদার চায় না। সেরকম একটা স্বাধীন সুন্দর বাংলাদেশের প্রত্যাশা যারা করেছে, আমরা আজকে বাউফল ফাউন্ডেশনের পক্ষ থেকে আশ্বস্ত করছি, পুরো বাংলাদেশের সমস্ত জায়গায় আমরা আমাদের এই সমস্ত নতুন স্বাধীনতা যোদ্ধা, বীর যোদ্ধা এবং যারা শহীদ হয়েছে তাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। যারা অসুস্থ আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন, আল্লাহ তাআলা তার দয়া দিয়ে যেভাবে তিনি পাঁচ তারিখে আমাদেরকে সাহায্য করে বিজয় দিয়েছেন, নতুন স্বাধীনতা দিয়েছেন, আল্লাহ যেন এই ভাইদেরকে আল্লাহ তার গায়েবী মদত দিয়ে সাহায্য করে চিকিৎসার যে ঘাটতি আছে সেটা যেন পূরণ করে তাদেরকে সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেন। জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের বাউফলে ছয়জন ভাই শহীদ হয়েছেন। আমরা প্রত্যেক পরিবারের কাছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে তাদের হাতে দুই লক্ষ করে টাকা আমরা ইতিমধ্যে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। এই টাকা দিয়ে পরিমাপ করা যাবে না, এটা কিছুই না। আমাদের এক ভাই বলেছেন, যিনি চলে গেছেন তার জন্য দশ কোটি টাকা দিলেও তো ওই সন্তান, ওই স্বামী, ওই বাবাকে, ওই ভাইকে তারা ফিরে পাচ্ছেন না। আমরা শুধুমাত্র তাদের পাশে দাঁড়িয়ে তাদের পরিবারের গর্বিত সদস্য হওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। এখানে যারা উপস্থিত আছেন আপনারা সবাই জানেন, আমি বাউফলে ইতিমধ্যে তিনবার গিয়েছি, প্রত্যেকের বাড়ি বাড়িতে যাওয়ার চেষ্টা করেছি। যারা আহত, নির্যাতিত এবং চিকিৎসাধীন আছেন, হসপিটাল থেকে যারা বাড়িতে গিয়েছেন, আমরা তাদের প্রত্যেকের বাড়িতে তাদের কাছে গিয়ে বাউফল ফাউন্ডেশনের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা তাদের হাতে আমাদের সাধ্য মতো, এটা তাদের প্রয়োজনের তুলনায় খুবই কম, কিন্তু আমরা তাদের হাতে পৌঁছে দিয়ে আমরা সেখানেও পৌঁছে দিয়েছি। এরপর আপনারা এই সাংবাদিক ভাইদের সামনে আমরা ঢাকায় পল্টনে, সেখানেও আমরা আমাদের পক্ষ থেকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের উপস্থিতিতে আমাদের এই আহত শহীদ পরিবার, পঙ্গু পরিবার যারা, তাদের কাছে আমরা আমাদের সামর্থ্যের মধ্য থেকে তাদের কাছে আমরা সহযোগিতা দেওয়ার চেষ্টা করেছি। আজকে আপনারা জানেন যে আমাদের ছয়জন শহীদের পাশাপাশি আজকের এই প্রোগ্রামটা কিন্তু নিতান্তই বাউফলের আমাদের কৃতি সন্তান, স্বাধীনতা যোদ্ধা যারা এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের, আমরা শুধু তাদেরকে আহ্বান জানিয়েছি, সবাই এখানে আসেন নাই। আমার অনেক পরিবার, আমি গতকালকে রাতে কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আমাকে বলেছে, মাসুদ ভাই আপনি যেতে বলেছেন, আমরা যেতে পারলাম না, সিএমএসে আছে।
বিডিআর যারা এখন বিজিবি বিজিবি হসপিটালে আছে, বলছে যে আপনারা ওই প্রোগ্রাম থেকে আমার সন্তানের জন্য দোয়া করবেন, যেন আপনাদের কাছে হাজির হয়ে এই নতুন বাংলাদেশের জন্য আমরাও কিছু কথা বলতে পারি। আমি সত্যি লজ্জিত যে তারা এখনো কথা বলতে পারে না, অথচ আমরা রাজনীতির মাঠে এখন গরম করে ফেলছি। আমরা রাজনৈতিক দলগুলো এখন এই দেশ নিয়ে ভাগাভাগি শুরু করে দেওয়ার চেষ্টা করছি। এটা লজ্জার, এটা ধিক্কারের। আমরা আমাদের এই শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে এখনো ঠিকমতো দাঁড় করাতে পারলাম না। আমরা আমাদের আহত পঙ্গুত্ব ভাইদের পাটা ঠিক করতে পারলাম না, তাদের চোখের আলো ফেরাতে আমরা চেষ্টা করতে পারলাম না। তাদের হাত হারাবার জন্য আমরা তাদের পাশে দাঁড়িয়ে আমার একটা হাত তার পাশে থাকবে এটা বলতে পারলাম না, অথচ তার আগেই আমরা হাত বাড়িয়ে দিয়েছি আমাদের এই দেশের বিভিন্ন জায়গায়। এটা বাংলাদেশের জন্য এই শহীদের রক্তের সাথে বেইমানি, বিশ্বাসঘাতকতা। আমরা এই বিশ্বাসঘাতকতা, বেইমান এবং গাদ্দার যে যেখানে থাকবে আমরা তাদের কোনো দল বিবেচনা না করে তাদের দেশের শত্রু হিসেবে চিহ্নিত করা হবে। এবং আমি স্পষ্ট করে বলছি, বাউফল ফাউন্ডেশন শুধুমাত্র বাউফলের জন্য নয়, আমরা বাউফল ফাউন্ডেশনকে গোটা বাংলাদেশের এবং গোটা পৃথিবীর মানচিত্রে এটাকে একটা মডেল করতে চেয়েছি।